বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় এসএসসি শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের আজকে একটা নিউজ আসছে। সেই নিউজটা হচ্ছে সময় টিভিতে। তারা নিউজটা করছে যে এসএসসির ফল প্রকাশের সম্ভাব্য তারিখ। তো বলছে যে চলতি বছর এসএসসি ও সমান পরীক্ষার ফলাফল নয় থেকে এগারো মের মধ্যে প্রকাশিত হতে পারে বলে জানিয়েছেন আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির সভাপতি ও ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের চেয়ারম্যান তপন কুমার সরকার। আচ্ছা, তপন কুমার সরকার আরও জানান, এর মধ্যে ফল প্রকাশের সম্ভাব্য তারিখ নির্ধারণ করে একটি প্রস্তাব শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। নয়, দশ, এগারো মে এই তিনটি তারিখের মধ্যে যে কোনো একদিন ফল প্রকাশের জন্য প্রস্তাব দেওয়া হয়েছে। প্রধানমন্ত্রীর সম্মতি পেলেই ফল প্রকাশের তারিখ চূড়ান্ত করা হবে। তিনি বলেন, সাধারণ লিখিত পরীক্ষা শেষ হওয়ার পরবর্তী ষাট দিনের মধ্যে ফল প্রকাশ করা হয়। এবারও সময়সীমার মধ্যে ফল প্রকাশ করা হবে। গত বারোই মার্চ এসএসসি ও সমানের লিখিত পরীক্ষা শেষ হয়েছে। সেই হিসেবে এগারো মের মধ্যে এসএসসির ফল প্রকাশ করতে করা হতে পারে, একথা জানিয়েছেন। অতএব তোমাদের রেজাল্ট সম্পূর্ণ হয়ে গেছে, এখন শুধু জাস্ট ফর্মালিটিস এর মাধ্যমে একটা দিন, এই যে কোনো তিন দিনের মধ্যে একদিন প্রকাশ করবে, এটাই জানিয়েছেন। অতএব টেনশনের কোনো তোমাদের কোনো কারণ নেই, যে কোনো একদিন তোমাদের রেজাল্ট প্রকাশিত হয়ে যাবে। তো পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আমি যে কোনো নিউজ পেলে তোমাদের মাঝে প্রকাশ করব। ধন্যবাদ।